আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা খুব ছোট হলেও ভিডিও জুড়ে থাকছে পেঁপে চাষের গুরুত্বপূর্ণ অনেক তথ্যই, তাই ভিডিওর কোনো অংশ স্কিপ না করে সঙ্গেই থাকুন শেষ পর্যন্ত। চলুন শুরু করা যাক। ফিরে আসলাম মূল ভিডিওতে। বেশ কিছুদিন যাবৎ আমি এই বাগানের কিছু কিছু গাছ কেটে ফেলছি। আজকেও অনেক গাছ কেটে ফেলবো। এই গাছগুলো কিন্তু আমি এমনি এমনি কেটে ফেলছি না দর্শক, এর বিশেষ একটি কারণ রয়েছে। আর এই কারণটা জানতে হলে ঘুরে আসতে হবে চারা লাগানোর সময় থেকে। দেখুন, আমি যে চারাগুলো লাগিয়েছি তা প্রতিটি টবে চার থেকে পাঁচটি করে চারা ছিল। আমি শুধু টবটা আলাদা করে এভাবে চারা রোপণ করি। চারা রোপণের সময় আলাদা কোনো সার বা কীটনাশক ব্যবহার করি নাই। জমি তৈরি করার সময় ইউরিয়া, টিএসপি, জিপ ও পটাশ দিয়ে জমি চাষ করেছিলাম। তারপর বেড তৈরি করে পেঁয়াজের চারা ও পেঁপে চারা রোপণ করি। প্রায় দুই মাস পর পেঁপের চারা দ্রুত বড় করার জন্য রিং করে গর্ত করে রাসায়নিক সার দেই। এই সারের মধ্যে রয়েছে ইউরিয়া, টিএসপি, পটাশ ও বোরন। গাছ ধীরে ধীরে বড় হতে থাকে এবং প্রায় তিন মাস বয়সে গাছে ফুল আসতে শুরু করে। ঠিক এই সময়টাতে এসে পৌঁছলাম আমরা। ফুল দেখে দেখে শুধু পুরুষ গাছগুলো কেটে ফেলছি এবং যেখানে মেয়ে গাছ স্পষ্ট বুঝতে পারছি সেখানে মেয়ে গাছ রেখে বাকি সব গাছ কেটে ফেলছি। এভাবেই পেঁপে গাছ বাছাই পর্ব চলছে আমার। পুরুষ ফুল ও মেয়ে ফুল চেনার উপায় কি? পুরুষ ফুল ও মেয়ে ফুল কেমন হয় দেখুন। পুরুষ ফুলের শাখা প্রশাখা হয় অনেক, যেমনটা দেখতে পাচ্ছেন পুরুষ গাছে পুরুষ ফুল কতগুলো শাখা প্রশাখা বিশিষ্ট ফুল হয়েছে। পুরুষ ফুলের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে পুরুষ ফুলের গোড়ার দিক চিকন হয়। এই ফুলগুলো শাখা প্রশাখা বৃদ্ধি করতে করতে একসময় এরকম হয়ে যায়। আবার দেখুন মেয়ে গাছের বৈশিষ্ট্য। মেয়ে গাছের ফুলের কোনো শাখা নেই, একটি মাত্র ফুল হয়। তবে উচ্চ ফলনশীল জাতের মেয়ে গাছে ফুলের তিন থেকে ছয়টি শাখা হয়ে থাকে। মেয়ে ফুলের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মেয়ে ফুলের গোড়ার দিক মোটা হয় এবং মাথার দিক হয় চিকন। আর এই গাছগুলোতে এখন এরকম ফল সেট হচ্ছে। গাছ যখন দ্রুত বৃদ্ধি হতে থাকে তখন কাণ্ড থেকে এরকম শাখা গজাতে শুরু করে, আর এভাবে শাখাগুলো কেটে দিতে হবে। এই শাখাগুলো কেটে দিলে গাছে দ্রুত ফুল চলে আসে এবং ফল সেট হতে থাকে। গাছগুলো কেটে ফেলার পর জমির কোনো এক পার্শ্বে স্তূপ করে রাখলে এইগুলো সহজেই পচিয়ে জৈব সার হয়ে যায়। আমি এই গাছগুলো সব একত্রিত করছিলাম।
যেহেতু ফুল আসতে শুরু করেছে, অতিরিক্ত গাছগুলো কেটে ফেলা হয়ে গেলে জমিতে খাবার দিতে হবে। বিশেষ করে জৈব সার দিতে হয়। এছাড়া রাসায়নিক সার যেমন ইউরিয়া, টিএসপি, পটাশ, বোরন একসাথে মিশিয়ে পুরো জমিতে ছিটিয়ে দিয়ে নালার মাটি দিয়ে বেড বেঁধে দিতে হবে এবং পরের দিন হালকা পানি সেচ দিতে হবে। গাছের গোড়ায় মাটি দিলে অবশ্যই প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক গাছের গোড়ায় স্প্রে করবেন। এছাড়া গাছ মোজাইক ভাইরাস থেকে রক্ষা করার জন্য দশ দিন পর পর অ্যামামেকটিন ও ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক স্প্রে করতে হবে। পেঁপে চাষ সম্পর্কিত আরও কোনো তথ্য জানার প্রয়োজন হলে কিংবা আপনাদের কোনো প্রশ্ন থাকলে অথবা আপনাদের যে কোনো মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।